আগামী নির্বাচনের অনেক হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন স্থগিত এবং বাতিল নিয়ে রাজনীতিতে এক প্রকার তোলপাড়। ফাইনাল পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় অ্যালাউয়ের ভিত্তিতে ফর্ম ফিল আপ করতে হয়। ফর্ম ফিল আপ না করতে পারলে তো আপনি ফর্ম ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। এখন অনেক হেভিওয়েট প্রার্থী, একদম টপ প্রার্থী, যে সারা বাংলাদেশে দশ জনের মধ্যে একজন অতি গুরুত্বপূর্ণ, তাদের মনোনয়ন বাতিল হয়ে যাচ্ছে। কিন্তু যদিও হতাশার কিছু নেই, এগুলো আপিলে ফিরে পাবে অধিকাংশই, কারণ প্রসিডিওর এরকমই। এটা নিয়ে নানান বিভ্রান্তি, আবার পলিটিক্যাল ন্যারেটিভও দাঁড় করানো হচ্ছে এটা ব্যর্থতা ঢেকে ফেলার জন্য। কি দেখেন, এমনকি ডাকসুর এক নেতা দেখলাম ফেসবুক পোস্ট দিয়েছে যে এনসিপি চব্বিশের গণঅভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব দানকারী বা গুরুত্বপূর্ণ ডাক্তার তাসনিম জারা মনোনয়নপত্র বাতিল হয়, জামাতে হামিদুর রহমান আজাদেরটা বাতিল হয়, আর আওয়ামী লীগের সাবেক নেতা অমুকেরটা টিকে যায়। এবং এখানে জনমনে প্রশ্নটা আরো জোরালো হয়েছে এই কারণে যে জামাতের গুরুত্বপূর্ণ নেতাদের অনেকের মনোনয়নপত্র বাতিল হচ্ছে, এনসিপিরও বা সাবেক এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাটা বাতিল হয়েছে, এটা ব্যাপক মিডিয়া কভারেজ পেয়েছে। কিন্তু বিএনপির গুরুত্বপূর্ণ কারো মনোনয়নপত্র বাতিল হচ্ছে না। এ কারণে একটা পারসেপশন তৈরি হয়েছে বা ন্যারেটিভ আসছে এরকম যে প্রশাসন বিএনপির দালালি করছে, জামাতের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করছে, এই সেই। এমনকি জামাত নেতারা সংবাদ সম্মেলন করেও এভাবে অভিযোগ করার চেষ্টা করছেন। কিন্তু দিন শেষে তারা বেশিরভাগই মনোনয়ন ফিরে পাবেন, তাদের প্রার্থীতা বৈধ বলে ঘোষিত হবে, নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, এটা রিয়েলিটি। কিন্তু বাস্তবে যেমন যে কারণে এই মনোনয়ন নিয়ে এক প্রকার তোলপাড়, যেমন বাংলাদেশে সবচেয়ে আকর্ষণীয় প্রার্থীদের মধ্যে একজন ডাক্তার তাসনিম জারা, এনসিপি থেকে বের হওয়ার পর ডাক্তার তাসনিম জারা অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন, কিন্তু তারপরও স্বতন্ত্র প্রার্থী হিসাবে যেহেতু নির্বাচন করতে চাচ্ছেন, এই জায়গায় ডাক্তার তাসনিম জারা একটা কঠিন পরীক্ষার মুখে পড়েছেন যে এখন তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। It's very significant. দেখেন এইখানে এখানে আপনি প্রশাসনকে দোষীও করতে পারবেন না, আবার দায় মুক্তিও দিতে পারবেন। এখানে একটা মজার খেলা আছে। এমনকি জামাতের যে হেভিওয়েট প্রার্থীদের মধ্যে একদম টপ হেভিওয়েটের মধ্যে একজন আমার অত্যন্ত শ্রদ্ধেয় কর্নেল আব্দুল হক স্যার, রাওয়ার চেয়ারম্যান। তো কর্নেল আব্দুল হক স্যারের দাঁড়িপাল্লার প্রার্থী, তার ঢাকা দুই আসনে তার প্রার্থীটা বা মনোনয়ন বাতিল হয়েছে। আবার আরেকজন জামাতের হুজুর আছে কামরুল ইসলাম সাইদ আনসারী, তবে রহস্যময় রাজনীতি তার। আমি জানি না যে এটার ভিত্তি কি, জাতীয়ভাবে ওইভাবে আলোচনা হয়নি বলে এটা নিয়ে আমরা আলাদা এফোর্ট দিতে পারিনি। কামরুল ইসলাম সাইদ আনসারী একজন বক্তা এবং হজ ব্যবসা করেন আমি যতদূর জানি, তিনি নির্বাচন করবেন হঠাৎ করে, এই সিদ্ধান্ত কে দিয়েছে? এবং তিনি নির্বাচন করছেন তাও আবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, আবার তিনি জামাতের রোকন। এটা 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 আসলে অনেকটা রহস্যময় রাজনীতি। জামাতের রোকন স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে যাবেন কেন? আর নির্বাচন তাকে দিয়ে করাতে হলে তিনি সরাসরি আহ দাঁড়িপাল্লায় করেন। তো এটা এখন জামাতের রোকন স্বতন্ত্র প্রার্থী হবে, এটা এক ধরনের আহ আপত্তিকর বিষয় এবং জামাতের নিজেদের গঠনতন্ত্র নীতি আদর্শের সাথে এক ধরনের contradictory, if I don't make mistake, whatever. এটা নিয়ে আমাদের তেমন কোনো আগ্রহ নেই। তো সেই কামরুল ইসলাম সাইদ আনসারী হুজুরের প্রার্থিতাও বাতিল হয়েছে। অনেকে তার ওয়াজ শুনতো এক সময়, বা আমি শুনতাম। তো এটা বা কেন? এখন ডাক্তার তাসনিম জারা আর সাইদ আনসারী এদের ডিলেমা প্রায় একই রকমের। এখন বাস্তব কথা হচ্ছে যে এই যে প্রার্থিতা বাতিল, এটা কি ষড়যন্ত্র না আসলে কি? দেখেন, এইখানে আপনি বলতে পারেন রিটার্নিং কর্মকর্তাদের বা যাচাই বাছাইয়ের সাথে যারা জড়িত বলতে পারেন যে বিএনপিকে ফেভার করছে, জামাতপন্থী বা এনসিপি জামাত জোটের জামাত রিলেটেড প্রার্থীদের উপর জুলুম করা হচ্ছে, আপনি বলতে পারেন, কিন্তু আপনি তাকে রেসপন্সিবল করতে পারবেন না। কারণ বিশেষ করে স্বতন্ত্র প্রার্থী হওয়া it's very tough. স্বতন্ত্র প্রার্থী হতে হলে এক পার্সেন্ট ভোটারের সিগনেচার, মোবাইল নাম্বার এবং ভোটার আইডি কার্ড এগুলো জমা দিতে হয়। সেখানে এমন একটা বিষয়, রিটার্নিং কর্মকর্তার এই পাওয়ার আছে, কোনো একজন সাপোজ আপনার পাঁচ হাজার ভোটারের নাম, পরিচয়, মোবাইল নাম্বার, এনআইডি জমা দিতে হবে। তো একজনের যদি এনআইডিতে আপনি একটা ডিজিট ভুল লেখেন, অথবা নাম এনআইডিতে কিছু মিলে না, বানান ভুল হয়েছে, অথবা র্যান্ডমলি ফোন দিল যে আপনি কি সাইন দিয়েছেন এখানে, অথবা তার এনআইডির সাইন আর ওইখানে পেপারের সাইনের সাথে মিলে না, যে কোনো একটা ঠুনকো অজুহাত দেখিয়ে আপনি বাতিল করে দিতে পারেন, আবার বাতিল নাও করতে পারেন। তো এক্ষেত্রে পক্ষপাত করলেও আপনি তাকে আইনত দায়ী করতে পারবেন না। এখন পরবর্তী প্রক্রিয়া তারা ফেরত পাবেন হয়তো। পরবর্তী প্রক্রিয়াটা কি? যেমন যে লোক ভুল সিগনেচার দিয়েছে বা যার নামে মিলে না, অথবা যে এই এলাকার ভোটার না কিন্তু সে জানতো না কোন এলাকার ভোটার, তো এগুলো হয় কি যে পরবর্তীতে প্রার্থী নিজে উপস্থিত হয়, মানে ওই ব্যক্তি সিগনেচার দাদা যে না এটা আমার সিগনেচার, আমি এখানে এসেছি, বা সিগনেচার মিলে নাই, বা একটা ব্যাখ্যা দেয়, পরে আপিল বোর্ড অথবা কোর্ট সন্তুষ্ট হয়ে তার প্রার্থিতা বহাল রেখে দেয়। এই এইটা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তবে তাসনিম জারা যে ডিলেমায় পড়েছেন তার মনোনয়নপত্র ফিরে পাওয়াটা কঠিন, তারটা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ একজন ভোটার সে তার এলাকার ভোটারই না, সে অন্য জায়গার, সে সিগনেচার দিয়েছে, তো এটা এটা সাধারণত ক্ষমার যোগ্য হয় না। কিন্তু আরো অন্যান্য কামরুল ইসলাম সাইদ আনসারীটা হয়তো বা ক্ষমার যোগ্য।
তো এই কর্নেল আব্দুল হক বা আরো হামিদুর রহমান আজাদ, জামাতের আরো প্রার্থীদের ক্ষেত্রে যেটা হয়েছে, এটা এক কথায় যদি বলি, এটা এখানে কাউকে আপনি এভাবে দায়ী করতে পারবেন না, এটা আপনার মিস্টেক যেভাবে হোক, এটা রিয়েলিটি। কামরুল ইসলাম সাইদ আনসারীর হোক আর এমনকি হামিদুর রহমান আজাদেরটাও, আপনি যাই বলেন, এই এই বিষয়টা দর্শক আপনারা মনে রাখেন, আমি বলছি একদম অন্যায়ভাবে জামাতের বা এনসিপির কোন প্রার্থীর একদম হান্ড্রেড পার্সেন্ট অন্যায়ভাবে যদি প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে, ওই রিটার্নিং কর্মকর্তার পিঠের চামড়া থাকতো না এতক্ষণে। এনসিপির কারোর সাথে এটা করলে। বাস্তবে এটা না, কোনো না কোনো ভুল আছে। আপনি পলিটিক্যাল অনেক কথা বলছেন প্রেস কনফারেন্স করে বা ইত্যাদি জনগণকে শান্ত রাখার জন্য, কিন্তু বাস্তবে it's your mistake. আপনি বুঝতে পারেননি বা প্রয়োজনীয় পেপারের অভাব ছিল, সিগনেচার বা কোনো একটা জায়গায় ঘাটতি। এমনকি কর্নেল আব্দুল হক স্যার আমার অত্যন্ত শ্রদ্ধেয়, তার ক্ষেত্রেও আমি এটা বলবো ভুলটা তার, তবে আপিলে ফিরে পাবেন, অনেক কিছু সংশোধনযোগ্য এই। আর বিএনপির লোকজনের ক্ষেত্রে এইটা আসলে নিজেদের ভুল বা ব্যর্থতা ঢাকা, এটা একটা অন্যায়, এটার পক্ষ নয়। এই জন্য আমি এই আলোচনাগুলো করছি যে আপনার ভুল সংশোধন করেন, আপনি দায় না দিয়ে আপনি বুকে হাত দিয়ে বলেন যে আপনার ভুল ছিল না, এক পার্সেন্টও ভুল ছিল না। আপনি সর্বোচ্চ বলতে পারেন যে চাইলে এটা স্কিপ করে আমাকে বৈধতা দেওয়া যেত, আপনি এই এহসান চাইতে পারেন, কিন্তু এর চাইতে বেশি না। তো দর্শক, এই জায়গায় রিয়ালিটি যেটা, সিগনিফিকেন্ট রিয়ালিটি যেটা, সেটা হচ্ছে যে এখানে ভুল আছে। আর বিএনপির যারা নির্বাচন, এক একজনের পাঁচ ছয় বার নির্বাচন করেছে, তাদের অনেক অভিজ্ঞতা আছে, ফাঁক ফোকর জানে, এই কারণে তাদের ভুল কম হয়, তাদেরটা বাতিল কম হয়। এইটা সত্য কথা। এই জায়গায় বিএনপির এই এক্সপেরিয়েন্সটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করেন, অযথা এখানে আপনার ভুল ঢাকতে যাইয়েন না, ভুল করবেন, ভবিষ্যতে ক্ষতি হবে। আর তাসনিম জারাকে বলবো যে যে পরীক্ষার মুখোমুখি হয়েছে, স্বতন্ত্র নির্বাচন করা বা এইভাবে এটা সম্ভব না। আবার তিনি যদি আবার লন্ডনে ফিরে ওই আগের জীবনে যান, এটা তার জন্য একটা ব্যাড এক্সাম্পল হবে। তাসনিম জারার সামনে অপশন একটাই, জামাতে যোগ দেয়া, উচ্চকক্ষের সিনেট সদস্য বা এরকম কিছু একটা হতে পারবে। এবং এমনকি জামাত এই ধরনের পোটেনশিয়াল ক্যারেক্টারকে বিভিন্নভাবে মূল্যায়ন করবে। এনসিপিতেও যে গ্রুপিং বা যে ঘটনা ঘটিয়ে এসেছেন, ওই জায়গাও তিনি মূল্যায়ন পাবেন না। জামাতে যোগ দেয়া, আখতারুজ্জামান রঞ্জন বা এই টাইপের অনেকে যেরকম জামাতে যোগ দিচ্ছে, অনেক মুক্তিযোদ্ধা বিশিষ্ট ব্যক্তিদের ঠিকানা এখন জামাত। এখানে তাসনিম জারা ঘুরে ফিরে জামাতে যোগ দিলে এটা তার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে এবং তার রাজনীতির যে অ্যাম্বিশন বা লক্ষ্য, তাতে জামাতে যোগ দেওয়ার চাইতে ভালো কিছু তার জীবনে আর ঘটবে না।